এক ব্যক্তির জায়গা অপর এক ব্যক্তির জবরদখলের ফলে এক যুগ পর মহকুমা প্রশাসনের হস্তক্ষেপে মীমাংসা ও হস্তান্তর করা হয়। জায়গা সংক্রান্ত এই সমস্যাটি সংঘটিত হয় কদমতলা থানাধীন পশ্চিম ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে। বিবরণে প্রকাশ, আজ থেকে প্রায় 18 বছর পূর্বে গ্রামের লক্ষণনাথ ও চন্দননাথ দুই ভাই মিলে বাড়ির পাশে 20 শতক জায়গা ক্রয় করে। কিন্তু এর কিছুদিন পর তাদের এক প্রতিবেশী বিনোদ মল্লিক সে জায়গা অবৈধভাবে জবরদখল করে এবং সেখানে দালান নির্মাণের কাজ শুরু করে। এতে হতবাক হয়ে দুই ভাই প্রশাসনের দ্বারস্থ হয়। এমনকি পরবর্তী সময় ধর্মনগর সিভিল কোর্টে মামলাও দায়ের করে দীর্ঘ 12 বছর পূর্বে। এতে দীর্ঘ বছর মামলা গড়িয়ে এক যুগ পরে সিভিল কোর্টের সেশন জাজ দুই ভাইয়ের পক্ষে মামলার রায় দান করেন। এতে জায়গার মালিক চন্দন ও লক্ষণ দুই ভাই যেমন খুশি, তেমনি এলাকাবাসীরা প্রশাসনের সঠিক রায়ে অত্যন্ত আনন্দিত। এদিকে আজ মঙ্গলবার কদমতলা থানার police ধর্মনগর সিনিয়র ডিভিশন কোর্টের সিভিল জাজ অমিত সাঁওতাল এবং তহসিলদার সহ অন্যান্য প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে ডজার দিয়ে অবৈধভাবে নির্মাণ করা বিল্ডিং গুঁড়িয়ে দিয়ে 20 শতক জায়গা বিনোদ মল্লিকের নিকট থেকে চন্দন ও লক্ষণনাথের হাতে হস্তান্তর করে দেন প্রশাসনের কর্মকর্তারা।
অমিত সাঁওতাল, বেলিফ এবং সিভিল জাজ, Senior Division Court, Dharmanagar, North Tripura. Chandan execution T 14/2024, Chandan Nath and others versus Binod Mallick and others. এতদিন একটা জায়গা বিনোদ বিহারীর দখলে ছিল, এখন কোর্টের আদেশে বিনোদ বিহারীর এখান থেকে পজেশন নিয়ে চন্দননাথ এবং লক্ষ্মণনাথকে প্রশাসন এবং তহসিলদার বাবুরার এবং দাদার সুজিতদার আপনারা গ্রামবাসীর সহযোগিতায় এই এক্সিকিউশন মামলাটা আজকে নিষ্পত্তি হইল। এখানে ছিল শতক, 20 শতক জায়গা।
কত বছর যাবত?
মামলাটা তো চলছে, শুরু হয়েছিল এটা TS 21/2018 থেকে, 2018 থেকে এই এক TS থেকে শুরু হয়ে এখন এক্সিকিউশন মামলাতে পরিণত হয়ে গেছে।